পূর্ব বর্ধমানের ভাতারে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ, আর এই অভিযোগ স্কুলেরই শিক্ষকের বিরুদ্ধে। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্কুলের অভিভাবকরা, ছাত্রীদের যে বাবা মা, তারা কিন্তু একেবারে স্কুলের শিক্ষককে আটকে রেখে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে পৌঁছয় ভাতার থানার পুলিশ, এই শিক্ষককে, অভিযুক্ত শিক্ষককে আটক করেছে পুলিশ। এ বিষয়ে আমরা কথা বলবো, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তীর কাছে। কৌশিক, স্কুলের শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, ঠিক কি ঘটেছে জানবো তোমার থেকে।
আহ, দেখো অঙ্কিতা, এই যে স্কুল, এই স্কুলের কিন্তু শিক্ষক আহ, শ্যামাপদ গায়েন, তার বিরুদ্ধে কিন্তু লাগাতার স্কুলের যে ছাত্রীরা আছে তারা কিন্তু অভিযোগ করত, কিন্তু এই অভিযোগে কোনো রকমই কর্ণপাত করেনি স্কুল কর্তৃপক্ষ। অভিভাবকদের দাবি যে দীর্ঘদিন ধরে কিন্তু তারা এই তাদের যে সন্তান আছে তাদেরকে ওপর কিন্তু এই যে অভিযুক্ত শিক্ষক তিনি কিন্তু বারবার করে কিন্তু অত্যাচার করতো, তাদেরকে নানা রকম ভাবে হেনস্থা করতো, গায়ে হাত দিত, এই ধরনের কাজকর্ম করতো।
হুম
কিন্তু দেখা যাচ্ছে যে তাদের বিরুদ্ধে যে শিক্ষক, অভিযুক্ত শিক্ষক, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে উল্টে আহ হুমকি দেওয়া হতো যে সমস্ত ছাত্রীরা তারা অভিযোগ করতো যে এই শিক্ষক তাদের সাথে অভব্য আচরণ করছে, আহ কিন্তু দেখা গেছে যে উল্টে তাদেরকেই কিন্তু আহ বকাঝকা করে সেখান থেকে কিন্তু তাড়িয়ে দিত।
হুম
এরপর যেটি ঘটলো যে গত সপ্তাহের কয়েকদিন এক ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর সাথে এইরকম একই রকম ভাবে যখন অভব্য আচরণ করে, সে কিন্তু বিষয়টি নিয়ে প্রতিবাদ করে এবং সাথে সাথে তার বাড়িতে গিয়ে বিষয়টি জানায়।
হুম
এরপরই কিন্তু একেবারেই অভিভাবক যারা ছিলেন তারা কিন্তু একেবারেই উত্তেজিত হয়ে ওঠে, ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা কিন্তু গতকাল স্কুলে যায় এবং স্কুলে গিয়ে কিন্তু ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেছে অভিযুক্ত শিক্ষককে ঘিরে। এমনকি ক্লাসরুমে তালা লাগিয়ে দিয়েও তারা কিন্তু বিক্ষোভ দেখাতে পারে। শুধু ওই এক অভিযুক্ত শিক্ষক না, আরো দুজন শিক্ষিকা আছে, তাদের বিরুদ্ধে অভিযোগ। তাদেরকে কিন্তু ওই সমস্ত ওই ছাত্রীরা কিন্তু বারবার করে তাদেরকে জানিয়েছিল যে তাদের সাথে কিন্তু এরকম অভব্য আচরণ করছেন শিক্ষক, কিন্তু তারা তাদের ওই ছাত্রীদের অভিযোগে কিন্তু কর্ণপাত করেনি।
হুম
সেই সমস্ত সেই শিক্ষিকাদেরকেও কিন্তু ঘিরে বিক্ষোভ দেখা যায়, বিক্ষোভ একেবারে রণক্ষেত্র হয়ে ওঠে।
একদম
পরবর্তী ক্ষেত্রে আহ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ভাতার থানার বিশাল পুলিশ বাহিনী আসে, আহ তাতেও তাদেরকে উত্তেজিত যে অভিভাবক জনতা তাদেরকে কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারছে না।
হুম
পরবর্তী ক্ষেত্রে র্যাব নামানো হয়। আহ পরবর্তী ক্ষেত্রে ভাতার থানা পুলিশ অভিযুক্ত শিক্ষককে যখন গাড়ি
একদমই তাই কৌশিক, তারপর এই শিক্ষককে, অভিযুক্ত শিক্ষককে আটক করে ভাতার থানার পুলিশ। তুমি নজর রাখো, ধন্যবাদ তোমায়।